সরি, বেশি লেট করছি?
না না না, সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, আমি এখন মিরপুর ষাট ফিট যাবো, হ্যাঁ? আপনি আমাকে ওখানে নামিয়ে দিয়ে চলে আসবেন, হ্যাঁ?
ষাট ফিট কোথায় যাবেন?
ভাঙা ব্রিজ।
আচ্ছা ঠিক আছে। আর আপু, আমি তো হচ্ছে ইউটিউবে ব্লগ ভিডিও বানাই, আমার ব্লগে আপনিও কিন্তু আছেন, তো আপনার কি কোনো প্রবলেম আছে?
ভিডিও হচ্ছে?
হ্যাঁ, ভিডিও এখন হচ্ছে, যদি আপনার কোনো প্রবলেম থাকে তাহলে আমি আর কি দেখাবো না। সবার কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিও করি, যাদের প্রবলেম থাকে তাদের ফুটেজটা আমি দেই না। এখন আপনার কি কোনো প্রবলেম আছে কিনা?
না না, কোনো প্রবলেম নাই। পেজের নাম কি?
আমার পেজের নাম হচ্ছে মেহেদি ভাই রাইডার। বসছেন? এখন যাত্রীকে যেখান থেকে নিয়েছিলাম সেখানে যাবে না, যাবে সে ষাট ফিট।
আচ্ছা, আমার লাগবে। কত?
আপনি দেন, সমস্যা নেই। ওইখানে প্রথমে তো আসছিল হচ্ছে আপনার ডিসকাউন্ট ছিল, তাই একান্ন টাকা আসছিল আর কি। আর এখন কত দিবেন দেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনি দুশো টাকা রাখেন, হ্যাঁ? আপনাকে লেট করে দিলাম ভাইয়া।
না না না, সমস্যা নেই। তো আপনার সাথে আপু কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ, আমারও ভালো লাগলো। আপনার নাম্বারটা তো আমার কাছে আছে, হ্যাঁ? আমি যদি আপনাকে ফোন করি, কাছাকাছি থাকেন তো আপনি।